আমরা কিন্তু একদম ফুল মিলিয়ে খুব সুন্দর করে করে থাকি। কাজের ফিনিশিংটা দেখেন, আমরা যে কাজটা করেছি বিটরশি দিয়ে, এটা ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ফিনিশিং, একদম সুন্দর করে মিলিয়ে দিয়েছি। আর আমাদের মাস্টার কিন্তু আপনার দেশের বাইরের থেকে আমরা ট্রেনিং দেওয়া নিয়ে আসছি, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন Darley Furnishing থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আমরা তো আসলে অনেক ব্যস্ততার কারণে সবগুলো ভিডিও করতে পারি না, তো আমরা মাঝে মাঝে কিছু ভিডিও আপনাদেরকে দেখিয়ে থাকি। তো আমরা কিন্তু আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা যাবে হচ্ছে বরিশাল, ভোলা সদর বরিশাল যাবে। এটা আমাদের এক ভাই পছন্দ করছেন কুশনগুলো। এই দেখেন, আমরা কিন্তু একই ফেব্রিক, কিন্তু আমরা কিন্তু কুশনটা দিয়েছি, আপনার কালারটা কিন্তু একটু ডিফারেন্ট, মানে এটা কিন্তু বোঝা যায় যে আমরা একটু আলাদা কালার দিয়েছি। হ্যাঁ দেখেন, তো আমরা কিন্তু এই লেস দিয়ে খুব সুন্দর করে এগুলো করে দিয়েছি। এরপরে আমরা যে ফোমটা দিয়েছি দেখেন, আমরা কিন্তু এই যে সোয়ান সুপার এক্সট্রা ফোম দিয়ে সুন্দর করে করে দিয়েছি। এই দেখেন, ভিতরে কিন্তু একটা ভারী ফলস কভার দিয়েছি, দেখেন খুব মোটা একটা ফলস কভার দিয়েছি, ঠিক আছে। আমরা কিন্তু খুব সুন্দর করে কাজগুলো নিখুঁতভাবে কাজগুলো করে থাকি। তো আমাদের খুব দক্ষ কারিগর দ্বারা এই কাজগুলো করে থাকি। তো আমরা কিন্তু দেখেন ফুলটাও কিন্তু একদম সুন্দর করে মিলিয়ে দিয়েছি। এই যে দেখেন, মানে আমাদের কাজের ধরনটা এত সুন্দর মাশাআল্লাহ, আমরা কিন্তু একদম ফুল মিলিয়ে খুব সুন্দর করে করে থাকি। আর আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো কিন্তু আপনারা দেখেন, এই কাজের ফিনিশিংটা দেখেন, আমরা যে কাজটা করেছি বিটরশি দিয়ে, এটা ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ফিনিশিং। আমরা এগুলো দেখানোর কারণ হচ্ছে আপনারা যে কোনো ফেব্রিক্স দিয়ে আমাদের এখান থেকে কাজ করবেন, আমরা কিন্তু ফিনিশিংটা খুব সুন্দর করে করে থাকি। হ্যাঁ, আর আমাদের মাস্টার কিন্তু আপনার দেশের বাইরের থেকে আমরা ট্রেনিং দেওয়া নিয়ে আসছি, উনি দেশের বাইরে থেকে খুব উন্নত ট্রেনিং দিয়ে আসছে, খুব সুন্দর কাজ করে। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব আমাদের কাজগুলো খুবই নিখুঁতভাবে হয়। তো ইনশাল্লাহ আপনারা যারা যারা নিতে ইচ্ছুক আমাদের চলে আসবেন আটিবাজার কেরানীগঞ্জ মডেল ঢাকা। এটা বসিলা ব্রিজ পার হইলে আটিবাজার চৌরাস্তা কদমতলি দিয়ে আসলেও খুব কাছের একটি জায়গা, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।